কারণ এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু বেস্ট একটা ডিসকাউন্ট দেবো। এই এই ডিসকাউন্ট আমি মার্কেট চ্যালেঞ্জ। মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে Hisense ব্র্যান্ডের আপনি ইনভার্টার এসি পাচ্ছেন ভাই। ভাবতে পারেন ভাই এত কম প্রাইসে দিচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবে, hundred percent official warranty guarantee সহ আপনি এসিটা পাবেন। কুরবানি ঈদ পর্যন্ত আমরা এই অফার দিচ্ছি, মাত্র চুয়ান্ন হাজার টাকা হলে আপনি Hisense এর ওয়ান পয়েন্ট ফাইভ টন মানে দেড় টনে এসিটা কিনতে পারছেন। এছাড়াও যারা হায়ার ব্র্যান্ডের দেড় টন এসি চাচ্ছেন, মানে ওয়ান পয়েন্ট সিক্স টন আপডেট মডেলটা যাদের বাসায় একশো সত্তর থেকে দুইশো স্কোয়ার ফিটের মতো, তাদের কিন্তু এই ওয়ান পয়েন্ট সিক্স টনটা কভারেজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি লুক। এটা পূর্বে এমআরপি ছিল চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইসে ছিল আটান্ন হাজার পাঁচশো টাকা। কিন্তু এই কুরবানি ঈদ উপলক্ষে যারা আসবেন, কুরবানি ঈদ উপলক্ষে যারা আসবেন, আর এই ভিডিওটা কিন্তু ভাই বারবার বলে দিচ্ছি কুরবানি ঈদ পর্যন্ত থাকবে, কুরবানি ঈদের পরে আর থাকবে না। কারণ আমরা হিউজ পরিমাণে একটা কোয়ান্টিটি নিয়েছি, যার কারণে আমরা এই প্রাইস পেয়েছি। যারা এই এসিটা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ টাকা প্রত্যেকটা এসি, প্রত্যেকটা এসি প্রতি দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা পুরস্কার প্রত্যেকটা এসিতে।
খালি আমার প্রুফ করে দিয়ে যাবে যে ভাই আপনার এসিটা অরিজিনাল না বা রিটো কনভার্সন বা কেউ ইউজ করা এরকম এসি। কারণ ইনটেক এসিটা পাচ্ছেন পাইকারি পয়েন্ট থেকে পাচ্ছেন খুচরা দামে, মানে একটা এক পিস এসিও আপনি পাইকারি দামে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম নাসির ভাই, আপনি নাকি কুরবানি ঈদের জন্য বিশাল ডিসকাউন্ট দিচ্ছেন এসিতে?
ভাই যেহেতু কুরবানি ঈদ, অনেকে কুরবানি দিবে, কিন্তু এসিটাও একটা প্রয়োজন, সুতরাং তাদের জন্য কুরবানি ঈদের শ্রেষ্ঠ ডিসকাউন্ট, সেরা ডিসকাউন্ট দিব এই ভিডিওর মাধ্যমে। আপনার যদি এসি কিনতে আগ্রহী হন বা এসি কেনা প্রয়োজন হয়ে পড়ে, তাহলে কিন্তু এটাই বেশ সুযোগ এসিটা কিনে রাখার। কারণ এখন হলো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এমনকি বাইরে কিন্তু আপনার ভ্যাবসা গরম, যে বৃষ্টি পড়ে যে আবহাওয়াটা ঠান্ডা হয় ওই রকম কিন্তু আহামরি ঠান্ডা হয় না, তারপর কিন্তু ভ্যাবসা গরম পড়ে। সুতরাং এখনই সুযোগ এসিটা কিনে রাখার। আর আমি যে ডিসকাউন্ট প্রাইসটা দিব, এই অফারটা শুধু কুরবানির ঈদ পর্যন্ত থাকবে, তারপরে কিন্তু ভাই আমার কাছে যতই চান এই অফারটা আমি দিতে পারবো না। কারণ এটা আমরা দিচ্ছি কারণ কুরবানির ঈদে দেখা যায় অনেকে কুরবানি করবে, একটা টাকার একটা ব্যাপার থাকে, প্লাস একটা খরচের ব্যাপার থাকে, এর জন্য এই অফারটা দেওয়া, যাতে করে আপনাদের কুরবানির সাথে আমরাও কিন্তু কোনো এক মাধ্যমে আর কি শরিক থাকতে পারি, এজন্যই আর কি এই অফারটা দেওয়া। সুতরাং আজকে আমি Hisense ব্র্যান্ডে এসিকে ধামাকা অফার দেবো, প্লাস হলো হায়ার গ্রে, এই তিনটা ব্র্যান্ডের যেহেতু আমরা ডিলার, ওগুলো তো আমরা বেস্ট একটা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন, আশা করি আপনি যদি এসি কিনতে চান তাহলে এই ভিডিও হতে পারে আপনার জন্য বেস্ট একটা সলিউশন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু বেস্ট একটা ডিসকাউন্ট দেবো। এই এই ডিসকাউন্ট আমি মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ, জি পুরো মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে ডিসকাউন্ট দিলাম।
মার্কেট চ্যালেঞ্জ।
আমাদের Hisense এর এক টনের এসি আমাদের কাছ থেকে পাবেন। এক টনের এসিটা দেখতে পাচ্ছেন, এই এসিটার মার্কেটে এমআরপি হলো পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আমরা এই Hisense ব্র্যান্ডের এসিটা আফটার ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে Hisense ব্র্যান্ডের আপনি ইনভার্টার এসি পাচ্ছেন ভাই। আপনার এই দামটা দেখে মনে হতে পারে এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এটা কিন্তু আপনার কুরবানি ঈদের আগ পর্যন্তই থাকবে, পরবর্তীতে চাইলে এই অফারটা দিতে পারবো না। যারা ভিডিওটা দেখছেন বারবার দেখে রাখবেন প্লিজ, কারণ এটার ভিতরে কি রয়েছে দেখেন ভাই, এটা ভোল্টেজ প্রোটেকশন রয়েছে, লং ডিস্টেন্স এয়ারফ্লো রয়েছে, energy saving রয়েছে, সিক্সটি থেকে sixty five percent energy saving হয় এই Hisense ব্র্যান্ডের এসিতে। ভাবতে পারেন ভাই এত কম প্রাইসে দিচ্ছে, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবে, hundred percent official warranty guarantee সহ আপনি এসিটা পাবেন। যে বলবে যে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না বা আপনার সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট বা রিকন্ডিশন প্রোডাক্ট, তাকে নিয়ে আসবেন, আমাকে প্রুভ করে যাবে। প্রত্যেকটা এসি প্রতি আমি দুই লক্ষ টাকা করে পুরস্কার দেবো তাকে।
ভাই কাস্টমার কিভাবে বুঝবে যে এটা অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি? আপনারা কি ই ওয়ারেন্টি করে দিবেন?
আমরা ই ওয়ারেন্টি করে দেবো। এর আগের ভিডিওতে আমরা দেখাইছি, আমরা কিন্তু ই ওয়ারেন্টি করে দিব। প্লাস হলো এই যে কাস্টমার সাপোর্টের নাম্বার রয়েছে, প্লাস এই যে এই পাশে দেখেন সিরিয়াল নাম্বার রয়েছে, সিরিয়াল নাম্বার দেখে তারপর আপনি কাস্টমারকে বা কাস্টমার কেয়ারে ফোন করবেন, আপনার এটা কি অফিসিয়াল প্রোডাক্ট আপনাকে বলে দিবে যে এটা অফিসিয়াল প্রোডাক্ট না আনঅফিসিয়াল প্রোডাক্ট। এছাড়াও এর মধ্যে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কমতি থাকবে না। ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল প্রোডাক্ট যেহেতু অফিসিয়ালি ভাবেই থাকবে, বারো বছরের কম্প্রেসার, চার বছরের পিসিবি পার্টস এবং দুই বছরের সার্ভিস। এছাড়া যারা Hisense ব্র্যান্ডের দেড় টন নিতে চাচ্ছেন আপডেট মডেলটা, এই দেখতে পাচ্ছেন ইনভার্টার সিরিজের খুবই গুড লুকিং একটি প্রোডাক্ট, অনেক সুন্দর ভাইয়া।
অনেক সুন্দর।
এই Hisense ব্র্যান্ডের এটা কিন্তু এমআরপি রয়েছে সত্তর হাজার দুইশো পাঁচ টাকা, আফটার ডিসকাউন্ট ছিল আমাদের পঞ্চান্ন হাজার টাকা। যারা এই ভিডিও দেখে আসবেন, কুরবানি ঈদ পর্যন্ত আমরা এই অফার দিচ্ছি মাত্র চুয়ান্ন হাজার টাকা হলে আপনি Hisense এর ওয়ান পয়েন্ট ফাইভ টন মানে দেড় টনে এসিটা কিনতে পারছেন
কি বলেন ভাইয়া, মাত্র চুয়ান্ন হাজার টাকায় দেড় টন এসি?
চুয়ান্ন হাজার টাকা। জি ভাই, আমার প্রফিট থেকে যতটুকু সম্ভব, যতটুকু না হলে আমার চলবে না। আমি ওইরকমভাবে বলবো না যে ভাই প্রফিট করতেছি না, প্রফিট ছাড়া বিজনেস হয় না। যতটুকু সম্ভব ছাড় দিয়ে থাকতেছি, কারণ হলো কুরবানি ঈদে অনেক কুরবানি দিবে, যাতে করে তাদের সাথে আমরা ওতপ্রোতভাবে যেভাবেই হোক কানেক্ট থাকতে পারি। আর প্লাস হলো এসিটাও জরুরি হয়ে পড়ছে, কারণ এখন তো এসিটা বিলাসিতা নাই, এসিটা জরুরি হয়ে পড়ছে কারণ যে ব্যবসা গরম, প্লাস হলো যে বিদ্যুতিক চাপ, প্লাস বাইরের যে ওয়েদার, এই অনুযায়ী একটা এসি দরকারি।
জি জি
এছাড়াও আমাদের কিন্তু Hisense ব্র্যান্ডের দুই টনও রয়েছে, দুই টন যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যোগাযোগ করবে, ইনশাল্লাহ বেস্ট একটা ডিসকাউন্ট দিয়ে যাবো। এই ডিসকাউন্টটা কোথায় এলে পাস পাবেন? অনেক শোরুমে যে বলতে পারেন যে ভাই ওই জায়গায় আমি ডিসকাউন্ট দিচ্ছি, এটা কিন্তু পাবেন না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যদি শোরুমে আসতে চান সরাসরি শোরুম লোকেশনে এসে পড়বেন, কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি, নিচতলা চার নাম্বার শপ। মার্কেটে দেখতে পাচ্ছেন আপনি স্ক্রিনে, মার্কেটে ঢুকলেই কিন্তু আমাদের এক পাশে টিভি আর এক পাশে এসি ই রয়েছে, ডিসপ্লে করা রয়েছে। সুতরাং যে এখানে বসে থাকে বা যে থাকে তার কাছে জিজ্ঞাসা করলেই কিন্তু আমাদের অফিসে বা পাশে আমাদের শপ ওখানে নিয়ে যাবে। প্লাস এই জায়গায় থেকেও আপনি ডিসপ্লে দেখতে পারবেন। এছাড়াও বিশ্বের ওয়ার্ল্ড রেকর্ডের যে এসি, যে টেকনোলজি প্লাস আদার সার্ভিসের দিক দিয়ে গ্রি এসিটা, এটার ফিচার বা ওইরকমভাবে বলার কিছু নাই, কারণ এটা নাম্বার ওয়ান এসি মিড লেভেলের ভিতরে। গ্রি এসিটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আফটার ডিসকাউন্ট প্রাইস মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। পূর্বে এটা এমআরপি ছিল একষট্টি হাজার তিনশো টাকা। এটার ভিতরে কিন্তু আপনি গ্রি এসিটা অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, প্লাস হলো এ টু জেড কভার পাবেন। অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি হলো দশ বছরের কম্প্রেসার, এক বছরের পিসিবি পার্টস এবং এক বছরের সার্ভিস। এছাড়াও আমাদের কিন্তু দুই হাজার পঁচিশ সালে আপডেট মডেলটা রয়েছে, এর মধ্যে কিন্তু কোল্ড প্লাজমা আপনি পেয়ে যাবেন। যাদের ঠান্ডার সমস্যা আছে, দেখতে পাচ্ছেন ভাই এটা কিন্তু স্টিকার মারা, কারণ উঠে যেতে পারে বা ইনটেক করা, তো এর জন্য আর কি এখানে। প্লাস হলো আপনার ওয়াইফাই পেয়ে যাবেন, ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। এই গ্রি এসিটা যারা নিতে যাচ্ছেন দেড় টন, তাদের জন্য রাখতেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলেই কিন্তু আপনি গ্রি এসি দেড় টন নিতে পারবেন। এছাড়াও যারা Hisense ব্র্যান্ডের চব্বিশ সালের মডেল নিতে চাচ্ছেন, চব্বিশ সালের মডেলও কিন্তু আমাদের কাছে আছে, ডিসি ইনভার্টার, খুবই সুন্দর, এটা প্রিমিয়াম একটা লুক। এটা প্রাইস হলো অনলি আটান্ন হাজার টাকা। আটান্ন হাজার টাকা হলে কিন্তু আপনি Hisense ব্র্যান্ডের এই এসিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও যারা আর কি বাসা বাড়িতে ওইভাবে ইউজ করেন না, বা আপনার দেখা যায় যারা শুটিং করেন বা ভয়েস রেকর্ড করেন তাদের জন্য নিতে চাচ্ছেন, বা এমন জায়গায় নিতে চাচ্ছেন যেখানে আপনার এক থেকে দেড় ঘন্টা বা আধা ঘন্টার মতো ইউজ হবে, কিন্তু সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার ঠান্ডাটা দরকার, তাদের জন্য আমরা নিয়ে আসছি Hisense এর নন ব্র্যান্ডের এসি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটার মধ্যে আইফের টেকনোলজি রয়েছে, ফোর ডি অটো সুইং, ভাই থ্রি ডি না, ফোর ডি অটো সুইং, মানে চারদিক থেকে আপনাকে কিন্তু বাতাসটা দিতে সক্ষম। এছাড়াও কিন্তু পরিবেশ বান্ধব গ্যাস আর থার্টি টু গ্যাস রয়েছে। এছাড়াও আমাদের কাছে হায়ার এসি রয়েছে, যারা হায়ার ব্র্যান্ডের এসি নিতে চাচ্ছেন, কারণ টেকনোলজির দিক দিয়ে কিন্তু হায়ার বেস্ট এখন সার্ভিস দিচ্ছে। প্লাস হায়ার ব্র্যান্ডের এসি কিন্তু এখন আর কি মানুষের পছন্দের তালিকায় রয়েছে, কারণ Haier brand technology plus update কয়েকদিন পর পরে কিন্তু ওনারা মডেল নিয়ে আসতেছে। এছাড়াও আমার কাছে সব মডেল রয়েছে হায়ার, এক টন, দেড় টন, দুই টন আমাদের কাছে রয়েছে। এই যে ক্লিন কুলটা দেখতে পাচ্ছেন, এটা হায়ারের খুবই প্রসিদ্ধ একটি সিরিজ ক্লিন কুল। এটা সুন্দর একটি এসি। এই এসিটা আমাদের কাছে পেয়ে যাবেন এক টনের এসি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে হায়ারের ওয়ান টন, মানে এক টনের এসি আপনি পেয়ে যাবেন। ডিসি ইনভার্টার হবে অবশ্যই, সিক্সটি থেকে sixty five percent energy saving থাকবে, থ্রি ডি এয়ার ফ্লো পেয়ে যাবেন। এছাড়াও যারা হায়ার ব্র্যান্ডের দেড় টন এসি চাচ্ছেন, মানে one point six ton update মডেলটা যাদের বাসায় একশো সত্তর থেকে দুইশো স্কোয়ার ফিটের মতো, তাদের কিন্তু এই ওয়ান পয়েন্ট সিক্স টনটা কভারেজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি লুক। এটা পূর্বে এমআরপি ছিল চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইসে ছিল আটান্ন হাজার পাঁচশো টাকা। কিন্তু এই কুরবানি ঈদ উপলক্ষে যারা আসবেন, কুরবানি ঈদ উপলক্ষে যারা আসবেন, আর এই ভিডিওটা কিন্তু ভাই বারবার বলে দিচ্ছি কুরবানি ঈদ পর্যন্ত থাকবে, কুরবানি ঈদের পরে আর থাকবে না, কারণ আমরা হিউজ পরিমাণে একটা কোয়ান্টিটি নিয়েছি, যার কারণে আমরা এই প্রাইস পেয়েছি। যারা এই এসিটা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ভাই এই প্রাইসে যদি অরিজিনাল কপার পাইপ সহ কেউ দিতে পারে, পারবে না, এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
কি বলেন ভাই, হায়ার দেড় টন মাত্র
মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে হায়ার ক্লিন কুল আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বেস্ট অফার ভাই, বেস্ট অফার।
বেস্ট অফার মানে পুরো market challenge, market challenge price. এই প্রাইস আপনি কোথাও পাবেন না, শিওর দিয়ে বলে দিতে পারি। এছাড়াও আমাদের এই যে এনার্জি কুল রয়েছে, energy cool one point six ton update model. বারবার বলে দিচ্ছি এটা কিন্তু আপডেট মডেল, অনেকে ভাবতে পারেন যে এটা আগের মডেল কিনা, না, one point six ton update model. এই প্রাইসটা দিচ্ছি শুধুমাত্র কুরবানির ঈদের আগের দিন পর্যন্ত এই অফারটা থাকবে, তারপরে মাফও চাই দোয়া চাই ভাই এই অফারটা পাবেন না। সুতরাং যারা নিতে চাচ্ছেন ঈদের জন্য এই অফারটা, কারণ আপনাদের সাথে আমরা যেভাবেই হোক আপনার কুরবানির সাথে বা আপনার ত্যাগের সাথে আমরাও শরিক হতে চাই, এর জন্যই এই প্রাইসটা দেওয়া।
শুধুমাত্র ঈদের জন্য এই অফারটা,
সুতরাং যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন প্লিজ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা আমাদের শপে আসতে পারেন। এছাড়াও যারা এনার্জি কুল নিতে চাচ্ছেন, হ্যাঁ এই যে খুবই প্রিমিয়াম একটি সুন্দর একটি ডিজাইনের কারণে অনেক আপুরা অনেক ভাইয়ারা এটা কিন্তু পছন্দ করেন, অনেক আপুরা বা অনেক ভাইয়ারা এটা পছন্দ করেন। এই এসিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা হলে।
মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় এনার্জি কুল,
জি জি ভাইয়া, এনার্জি কুল এটা কিন্তু মার্কেটে কয়েক পিসই রয়েছিল, কারণ এখন হিউজ পরিমাণে পাওয়া যায় না। আমরা কয়েক পিস কালেক্ট করেছি। যারা নিতে চাচ্ছেন এই এসিটা দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ না করলে ওইভাবে আমরা দিতে পারবো না, কারণ এটা স্টক খুবই সীমিত। ঈদের আগ পর্যন্ত এই অফারটি থাকবে, সুতরাং যারা নিতে চাচ্ছেন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও আমাদের হায়ারের দুই টনও আছে, যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাদেরকে একটা বেস্ট প্রাইস দিব, যেহেতু সবগুলো এসিতে বেস্ট প্রাইস দিয়েছি। আপনার মনে সন্দেহ থাকতে পারে, হায়ার ভাই Hisense ব্র্যান্ডের এসি তো বললেন যে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন, হাই হায়ার ব্র্যান্ডের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন, যেহেতু আপনি কম প্রাইসে দিচ্ছেন। আমাদের এটা হলো ডিলার পয়েন্ট, কিসের জন্য আমরা কম প্রাইসে দিতে পারি, এটা ডিলার পয়েন্ট। এই জায়গা থেকে আমরা পাইকারি প্লাস হলো হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমরা খুচরা সেল করি, এর কারণে এই প্রাইসটা আমরা দিতে পারি। অনেকে এই জিনিসটা বোঝেন না বিষয়টা, যে আমরা কিন্তু ডিলার পয়েন্ট, ডিলার পয়েন্ট থেকেই তো আপনার খুচরা বা রিটেলে যায়। যারা আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। এছাড়াও যদি আপনি প্রুফ চান আমরা ই ওয়ারেন্টি তো করেই দিব আপনার সামনে যদি নেন। প্লাস হলো আপনি যদি অফিসিয়ালিভাবে ওয়ান ডবল হায়ারের যে নাম্বার রয়েছে এই নাম্বারে যদি যোগাযোগ করেন, এই যে দেখতে পাচ্ছেন one double six seven eight, এই নাম্বারে যদি যোগাযোগ করে আপনি সিরিয়াল নাম্বারটা বলেন, প্রত্যেকটা এসির নিচে সিরিয়াল নাম্বার রয়েছে, সিরিয়াল নাম্বারটা বলেন, তাহলে ওরা বলে দিতে পারবে এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট না আনঅফিসিয়াল প্রোডাক্ট। যা নিতে চাচ্ছেন যে কোনো সন্দেহের জায়গা নাই।
মানে কোনো সন্দেহের জায়গা থাকবে না।
কেউ যদি আপনাকে ম্যানিপুলেট করে, ওই যে বললাম যে তাকে নিয়ে আসবেন, প্রত্যেকটা এসি প্রতি আমি দুই লক্ষ টাকা পুরস্কার দিব, সে আমার খালি প্রুফ করে দিয়ে যাবে।
দুই লক্ষ টাকা পুরস্কার প্রত্যেকটা এসিতে।
দুই লক্ষ টাকা প্রত্যেকটা এসি, প্রত্যেকটা এসি প্রতি দুই লক্ষ টাকা খালি আমার প্রুফ করে দিয়ে যাবে যে ভাই আপনার এসিটা অরিজিনাল না বা রিটো কনভার্সন বা কেউ ইউজ করা এরকম এসি। কারণ ইনটেক এসিটা পাচ্ছেন পাইকারি পয়েন্ট থেকে পাচ্ছেন খুচরা দামে, মানে একটা এক পিস এসিও আপনি পাইকারি দামে পাচ্ছেন। এক পিসও যারা নিতে চাচ্ছেন এই দামে পাবেন। সুতরাং এক পিস যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, অথবা যারা বিগ কোয়ান্টিটি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের লোকেশনের অ্যাড্রেসটা হলো কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি নিচতলা চার নাম্বার শপ, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। ঢাকার ভিতরে যদি থাকেন কোনো কষ্ট করার দরকার নাই, হ্যাসেল করার দরকার নাই, ক্যাশ অন ডেলিভারি হবে। আপনি প্রোডাক্টটা পাঠিয়ে দিতে বলবেন, আমরা পাঠিয়ে দিব, আপনি টেকনিশিয়ান যে লাগিয়ে দিয়ে আসবে, তারপর পেমেন্টটা নিয়ে আসবে। সুতরাং যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন। আর বারবার একটা কথাই বলি যে এই অফারটা থাকবে শুধু চাঁদ এই আপনার ঈদের আগের দিন পর্যন্ত, ঈদের আগের দিন পর্যন্ত এই অফারটা থাকবে। তার পরবর্তীতে যদি এই ভিডিওটা দেখে থাকেন এই অফারটা কিন্তু পাবেন না, কারণ আপনাদের সাথে আমরা শুরুতেই বলেছি যে আপনাদের সাথে আমরা আপনার যে কুরবানি ঈদ, কুরবানি ঈদের সাথে যে একটা আপনাদের যে কুরবানি দিবেন ওটারও আমরা একটা ফ্যাসিলিটি নিতে চাচ্ছি বা ওটারও একটা ভাগিদার আমরা হতে চাচ্ছি এই এসির মাধ্যমে। যেহেতু আমাদের এসির ব্যবসা, আমরা তো সরাসরি টাকাটা দিতে পারবো না, এর জন্য আমরা এই দিক দিয়ে কমাই দিয়েছি শুধুমাত্র আপনাদের সাথে শরিক থাকার কারণে। সুতরাং যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক।